তুমি তো হাঁটাহাঁটি করবে, হাঁটু করবে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। RPR Amrapat তোমাদেরকে স্বাগতম।
ও মা, ও ও
আর এইদিকে দেখো আজকে আমরা কি করছি, আজকে বসে আছি।
আমাদের সোনা মনা গো, আমাদের সোনা মনা গো,
আর প্রচন্ড এত রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ ক্যামেরা পুরো সাদা রোদের ঝলসানিতে কি অবস্থাটা হচ্ছে, আর ঘেমে লেগেছে, প্রচন্ড গরম।
ওরে বাবা রে।
আর এইদিকে দেখো আমার পুচু সোনাকে আমার মা চান করে দিয়েছে।
দেখো আবার কিছু সোনাটাকে দেখো, দেখো একবারটি, দেখো না
এইদিকে দেখো আমার মা হচ্ছে আর মেয়েকে স্নান করে দিয়েছে। স্নান করিয়ে দিদা লাতনি মিলে পাখার তলায় বসে আছে। প্রচণ্ড গরম, এত গরম। আর এদিকে প্রচণ্ড আমাদের দুয়ারটা তো আরও গরম, পুরো ফাঁকা দিয়ে রোদ ঢুকছে। আর রোদটা দেখতে পাচ্ছ বাইরে যেন চকচক করছে ওর উপর মতন,
সোনার মতো।
সোনার মতো রূপোর মতো রোদ ঝলমল করছে। এই দেখো ওকে স্নান করে দিচ্ছে। আবার চুপচাপ শান্ত মেয়ে, চুপচাপ এখন চুপচাপ বসে আছে। স্নান করে দিলে ওর কোনো আর জ্বালা নেই। তুমি স্নান করে নিয়েছো? বন্ধুকে বলে দাও, বলে আমি স্নান করে নিয়েছি।